নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো মঙ্গলবার, আর এখন যার জন্য গুড মর্নিং আর জানালাম না, এখন বাজে 11টা 56, 12টাই বাজে, আর কি গুড মর্নিং, এখন কোনো গুড মর্নিং নেই। সবাইকে স্বাগত। এই দেখো, গতকাল তো ঝেপে বৃষ্টি হয়েছে সকাল থেকে দুপুরবেলা পর্যন্ত, ওই 10টা 11টা, 11টা 11:30, 10টা না, 11টা 11:30 পর্যন্ত হয়েছে। স্কুল যাওয়ার টাইমটা একটু ঝিমিয়েছিল, তারপরে বিকালের দিকে আবার নেমেছিল, মাঝখানে আর ছিল না, বিকালের দিকে আবার নেমেছিল। আজকে সকাল থেকেই এর ম্যারমেরে ওয়েদার রয়েছে। বাইরে যাই, এই দেখো, দেখতে পাচ্ছ, দেখা যায়? আজকে সকাল থেকে এর ম্যারমেরে ওয়েদার রয়েছে, কিন্তু রোদ নেই, বৃষ্টি নেই, কিছুই নেই। এই জামা কাপড় সব ওই ভেতরে ছিল। এখন এসে ঠাকুর বাসন মাজলাম, স্কুলে গেছিলাম, ছেলেকে মেয়েকে স্কুলে দিয়ে আসতে। মেয়ের আজকে লাস্ট পরীক্ষা, আজকে হলে পরীক্ষা হয়ে যায়। মেয়েকে ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, আসার পথে একটু দোকানও হয়ে আসলাম, দোকানে একটু বসে গল্প করে আসলাম। তারপরে ঠাকুর বাসন মাজলাম। ঠাকুর বাসন মাজলাম যতক্ষণ না, যেহেতু কাছে জল দেওয়া নেই, যেহেতু কালকে ঝেপে বৃষ্টি হয়েছে, তাই জামা কাপড় কটা বাইরে দিলাম, কিন্তু এখনও শুকায়নি, যেহেতু রোদ নেই। রোদ থাকলে শুকিয়ে যেত, মেশিনের কাচা, রোদ থাকলে শুকিয়ে যেত। তো এখন কি করব, নিচে যাব, আবার দৌড়ে দৌড়তে আসবো। ওই একটু যেগুলো বেশি টেনেছে সেগুলো সিঁড়িতে, আর যেগুলো একটু কম টেনেছে সেগুলো এসে এইখানে ছাদের নিচে রেখে যাই। আজ একটু কাজ করব, ইচ্ছা আছে, ইচ্ছাই থাকে কাজ করার, লাস্টে আর সময় হয় না শেষে গিয়ে। এই দেখো ঠাকুর বাসন মেজে নিয়েছি। এই যে কতগুলো ইমা পড়ে গেছে, কতগুলো চারা কিনেছিলাম, গাঁদার চারা, এই থোকা দেখে নিয়ে এসেছি, কারণ আমার বাড়িতে যেগুলো ফুটছে সেগুলো চুটকি, দাঁড়াও হাতটা ধুয়ে নি, কাদা লেগে গেল। আমার বাড়িতে যেগুলো আছে গত বছরের সেগুলো চুটকি গাঁদা, মানে যেগুলোকে পেঁচি গাঁদাও বলে, আমরা পেঁচিও বলি চুটকিও বলি। এই যে এক পাপড়ির, আজকে সকালেও একটা ছিঁড়েছি এই গাছ থেকে, কত মাথা এসছে। যদি জায়গা থাকতো না, এই মাথাগুলো কেটে কেটে এইটুক করে করে, এই দেখানো যাচ্ছে না, এইটুক করে করে কেটে কেটে লাগিয়ে দিলে ভরে যেত, এই ফুলেই পুজো হয়ে যাবে। কিন্তু এই গাছটা দেখো হয়েছে কোথায়, এই দেখো গোড়া এইখানে, ওই যে গোড়া, ওই বেঁকে বেঁকে, ওই যে ওইখান থেকে বেঁকে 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 এর ঘাড়ে চলে এসছে। একে এখন লোভে পড়ে না কাটতে পারছি না রাখতে পারছি। এই গাছটারও তাই দশা, এই যে এইখানে হয়েছে, এই বেঁকে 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 এই যে এইখানে উঠেছে, এই যে এরও অনেক আগা বেরিয়েছে, অনেক আগা, কিন্তু জায়গা নেই, ফেলতেও পারি না। তাই কতগুলো চারা এনেছি, ভেবেছি দু চারটে গাছ খালি করে ফেলবো। যেরকম এই গাছের ফুল শেষ, একটা দুটো করে ফুটছে, না ফোটার মতন, এই টবটা পেয়ে যাব। এই গাছের ফুল শেষ, এই দোপাটিটা, এরও না ফোটার মতন ফুটছে একটা দুটো করে। এই যে টবটা নিচে আছে, এটা একটু বড় টব, এটার মধ্যে দুটো গাছ লাগাতে পারবো, আর ওইটা ছোটো টব, ওইটা একটা লাগাবো। এরকম করে দুটো একটা গাছ বাড়িতে লাগাবো, আর দুটো একটা ওই বাড়িতে লাগাবো। এই টবটার মধ্যে কিচ্ছু নেই, কিন্তু শীতকালে চন্দ্রমল্লিকার জন্য ব্যবহার করতে পারবো না, যেহেতু এটার মধ্যে নাকচাপা লাগিয়ে ফেলেছি। এটার এখন নাড়া দিলেই শিকড় বেরোবে না, ডাল লাগানো আছে, তাই এটাকে যেহেতু নাড়া দেওয়া যাবে না, এই সাইড দিক থেকে একটুখানি গর্ত খুঁচে একটা চারা লাগিয়ে দেবো। 3-4টে গাছ আমার থাকবে, আর এইগুলো তো আছেই। পরে এখন তো আর কি বলবো, এখন আর কি বলবো, পুজোর তো একটা আলাদাই কাজকর্ম, ঝাড়া পোছা কেনা কাটা একটা আলাদাই থাকে, তার মধ্যে পুরী যাচ্ছি, সেই একটা মাথায় চাপ আছে। আগামীকাল বিশ্বকর্মা পুজো, এই যে সকালে রান্নাবান্না কাজকর্ম সব সারি, তারপরে ঠাকুর বাসন মাজবো গতকালকের পুজোর যে লাগবে, তারপরে বিকালবেলা আবার বাজার করতে যাব। আজকের দিনটা এর জন্যই, তাই বলছি ইচ্ছা আছে করব। এই কিছু কিছু গাছপালা পরিষ্কার করে তুলে টব খালি করে চারাগুলো লাগিয়ে দেবো তাই ভেবেছি। কিনেছি কাল না পরশু, কিন্তু ওইটা লাগানোই হচ্ছে না, ওর মাটি ধরাই রয়েছে। চলো যাই, এবার কাজ শুরু করি। হ্যাঁ বন্ধুরা, রান্না করতে হবে। আজকে কর্তা পুঁটি মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে, ইলিশ মাছ এনেছে, সব ধুয়ে ফ্রিজে ঢুকে গেছে। ফ্রিজে একবার ঢুকে গেলে আমার টেনে বার করে দেখাতে ইচ্ছা করে না, তোমরা সেটা জানো। এক একদিন বেরোবে, রান্না করবো, দেখবা, জেনে যাবা। আজকে অল্প একটু চিংড়ি দিয়ে, চিংড়ি আনলে একটু বেশি করে আনে, দুটো চারটে করে ছিটালেই তরকারি হয়ে যায়। অল্প কটা চিংড়ি দিয়ে একটু চাল কুমড়ো দিয়ে তরকারি করে রাখবো, আর বেশি কটা রাখা থাকবে। আর ইলিশ মাছটা করবো, আর পুঁটি মাছটা বাড়ি করবো না। পুঁটি মাছটা দেখি আগামীকাল করি না কবে করি। আগামীকাল তো বিশ্বকর্মা পুজো, কী রান্না করবো নিজে জানি না। পুজো সেরে বাড়িতে কখন আসবো আর কখন রান্না করবো তাই বুঝতে পারবো না। চলো আজকেরটা তো করি। 1:51 বন্ধুরা, রান্না হয়ে গেছে, গ্যাস মুছে ফেলেছি, ওভেন পরিষ্কার, আর তার সঙ্গে এই যে মশলার কৌটোগুলোও ধোয়া হয়ে গেছে। চলো রান্নাটা দেখিয়ে দিই। ঘরে পাম্প চলছে, কর্তা এখনও আসেনি। আমি একটু ছাদে যাব, মেয়ে চলে এসছে, মেয়ে স্কুলে গেছিলো, মেয়ে চলে এসছে। এখানে গতকালকের কাটা এটা রয়েছে দেখে আজকে আর কাটিনি। বাতাবি লেবু, শসা, টমেটো, এটা টক দই, গোলমরিচ বিট লবণ দিয়ে খায়। টমেটো কোন জায়গায়, পাতিলেবু কোন জায়গায় খায় আমি জানি না। এরই মধ্যে টক দইয়ের মধ্যেই চিপে খায় নাকি টক দই যেদিন নেয় সেদিন পাতিলেবু নেয় না, আমি বলতে পারবো না, কেটে রেখেছি। এখানে হলো শাপলা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করেছি, একটা ইলিশ মাছ দুই টুকরো মাথা, একবেলা তরকারি একটু থেকে গেলে যাবে। এখানে ওই যে বললাম এক মুঠ চিংড়ি দিয়ে একটু চাল কুমড়ো দিয়ে করে নিয়েছি, বললাম না অল্প একটু চিংড়ি ছিটালেই এক তরকারিতে টেস্ট এসে যাবে। এই যে ছোটো ছোটো চিংড়ি, একদমই ছোটো ছোটো, এই যে দেখতে পাচ্ছ দেশি চিংড়ি, খোসা ভালো ছাড়াতে পারিনি মাসি, আগা মাথা টিপে দিয়েছে শুধু মাথা আর লেজ। চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি করে নিয়েছি। এদিকে ইলিশ মাছ সর্ষে বাটা করেছি। এই ব্যাস, এই হলো রান্না। বাটি নিয়ে এসছি, ভাগে ভাগে তরকারি বেড়ে থালা দিয়ে উপর করে ঢেকে দেবো, ইশিকা খেতে দিয়ে দেবে। কর্তা এখনও আসেনি, বাটিতে তরকারি দিয়ে থালা দিয়ে ঢাকা দিয়ে যাই। ইশিকা যখন বাবা আসবে বাবাকেও খেতে দেবে, নিজেও খেয়ে নেবে তরকারি নিয়ে, ঠিক আছে। আমি ছাদে যাব, ছাদের কাজগুলো করি। কিছু না হলেও দুটো চারা লাগানোর জন্য দুটো টব অন্তত খালি করি। কাজ তো অনেক আছে, কিন্তু বৃষ্টি হয়েছে তো ছাদ ঝাড় দেওয়া যাবে না, কাদা কাদা হয়ে যাবে। তাহলে শুধু ওই গাছগুলো তুলে তুলে রেখে দেবো এক জায়গায়। 3:12 বন্ধুরা, ছাদ পরিষ্কার করে, পরিষ্কার মানে যেইটুক করবো বলেছিলাম, ওই যে গাছের চারা। এখন এত জোর বৃষ্টি হচ্ছে, এত বিদ্যুৎ চমকাচ্ছে, আমি ফোন অন করতেই ভয় পাচ্ছি। দেখো জামা কাপড় যে কটা কেচেছিলাম সে কটা মেলেও দিয়েছি এখানে, কিন্তু তবুও আমি ফোন অন করিনি। এখন একটু থামা মনে হলো তাই অন করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এইখানে যে এই রক্ত গাঁদা না, গাঁদার চারা লাগিয়েছি, কিন্তু সব ধাপ্পাবাজি ব্যবসা। ওই দেখো একটা, কোনো গাছের গোড়ায় শিকড় নেই, আগা কাটা কাটা রয়েছে। আমি এইগুলো লাগিয়েছি যাতে এইখান থেকে শিকড় বেরোয়, চারা বানাতে পারি। এর মধ্যেও কটা লাগিয়েছি দেখো, ওই যে এটার মধ্যেও, এই যে দেখো কতগুলো লাগিয়েছি। আর একটা যেন কোনটার মধ্যে, ও ওই পাশে, এখন তো যেতে পারছি না, ওই দিকটায় দুই একটা টবের মধ্যে মধ্যে চারা লাগিয়েছি, যদি বাঁচে বাঁচবে, না বাঁচে এই যে এইখানটা লাগিয়েছি, এইখান থেকে যদি দুই একটা চারা করতে পারি তাহলে হবে। শুধু আগা কাটা রয়েছে, কোনোটাই শিকড় নেই। আর আমাকে বলেছে যে চারা তৈরি করা। যাই হোক, রোদ ছিল না, বৃষ্টিও ছিল না, কিন্তু যেটুকু তাপ ছিল সকাল থেকে এই পর্যন্ত বৃষ্টি হয়নি, ছাদটা শুকিয়ে গেছিলো। দু চারটে গাছ টাছ মানে ফালতু গাছ লাগবে না, অপ্রয়োজনীয় গাছ কিছু তুলেছি, ওইখানটায় রাখা আছে। আর হচ্ছে বাদ বাকি যেটুকু একটু মাটি ফাটি পড়েছিল একটু ঝাড় দিয়ে দিয়েছিলাম, সামনে দিয়ে সামনে দিয়ে, টবের দিকে যেতে পারিনি, ওই দিকটা ভেজা ছিল, ফাঁকা ছাদটা শুকনো ছিল, ঝাড় দিয়ে দিয়েছিলাম। কিন্তু এখন বৃষ্টি পড়ছে, বাইরেও যেতে পারলাম না, দেখাতেও পারলাম না। আবার বিদ্যুৎ চমকাচ্ছে। এই যে ঘাসটা এইখানটায় ঢিপি দেওয়া রয়েছে, এই যে বস্তা, এই যে বস্তা, বস্তার উপরে ওইখানটায় ঢিপি দেওয়া রয়েছে। বিদ্যুৎ আবার চমকাচ্ছে, কর্তা বাইরে চান করছে। চলো এবার পুজো দিই, আর হচ্ছে ছেলেকে আনতে যাবো, কর্তাকে খেতে দেবো। ওই থালায় বেড়ে রেখে এসেছি, কর্তা এত লেটে এসছে, হয়তো পুজো দিয়ে আমিই খেতে দিতে পারবো। আর কর্তা যখন তো তরকারি বাটিতে বাটিতে দিচ্ছিলাম, মেয়ে বললো ইলিশ মাছ দেখেছিলাম, মেয়ে বললো আমাকে খেতে দাও। মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ের খাওয়া হয়ে গেছে। ও বাবাকে দেবে বলেছে, আমার যদি না হয় পুজো টুজো দিয়ে রেডি হতে না পারি তাহলে ও দিয়ে দেবে বাবাকে খেতে, নাহলে আমিই দেবো। আর আজকে তো বিকালে ঠাকুর বাসন মেজে রাখবো বলেছি, এই যে নেমেছে থামলে বাসন মাজবো, নাহলে কি করবো, কালকে বিশ্বকর্মা পুজো, আমি আগের দিনই বেশি বাসন মেজে রাখি। চলো এখন একটা তো করিনি, পরে দেখা যাবে আবার। আগের জামা কাপড় সব শুকিয়ে গেছে, সকালে যা কেচে দিয়েছিলাম এই দেখো সব ভাঁজ করা রয়েছে, সব শুকিয়ে গেছে। 6:26 বন্ধুরা, সবে বাড়ি আসলাম, আসার পথে সবে বাড়ি আসলাম, মানে বাজার করতে গেছিলাম, ওই পুজোর বাজার করে রেখে আসার পথে শ্যাম্পু নিয়ে আসলাম, শ্যাম্পু শেষ হয়ে গেছিলো। আমি আজকে সম্পূর্ণ ধোয়া কাচা জিনিসপত্র পরেছি। এই স্কুল, এটা তো স্কুল ড্রেস আমার, রেগুলারই পরি, কিন্তু গতকাল যেহেতু এটা ধুয়ে দিয়েছিলাম কাঁচা ছিল, আজকে ধোয়া পড়েছি দেখে আমি এখনও খাইনি। বাবা সাউন্ডটা একটু কম কর।
ওই এখনও ই করিনি, কি বলে, খাইনি। ইমনকে খাইয়ে হাত মুখ ধুয়ে চলে, মানে একবার বাড়িতে এসে হাত মুখ ধুয়েছি, ইমনকে খাইয়েছি, তারপর আর একবার হাত মুখ ধুয়ে হাত পা ধুয়ে যাই হোক চলে গেছি বাজারে। যে না আমি এখন কাপড় ছাড়া আছি, আমি এই ফাঁকেই বাজার করবো, নাহলে এখন খাবো আবার সন্ধ্যার সময় আবার জামা কাপড় ছেড়ে যেতে লাগবে বাজার করতে। তাই বাজার করে এসেছি। এখন 6টা 27 হয়েছে। এখন তো শীতের বেলা, মানে বেলা ছোটো, শীতের বেলা না, এখন বেলা ছোটো, ওই শীতের বেলাই বলে, বেলা ছোটো। সন্ধ্যা এসে অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছে। এখন আমি কাপড় চোপড় ছেড়ে খাবো। আর পুজোর বাজার করে নিয়ে এসেছি, ফোন হাতে রয়েছে, কিন্তু ভুলে গেছি বন্ধুরা তোমাদেরকে দেখাতে। বাজারে আমি হয়তো ফোনটা বার করতাম না, কিন্তু বাজারটা করে রেখেছি সেটা তো একবার দেখাতে পারতাম, ভুলে গেছি, বাড়ি চলে এসেছি, ওগুলো তো দোকানেই রাখা রয়েছে। তাহলে আর কি, তাহলে আজকের মতন আমার গল্প এখানেই শেষ। এখন আমি খাবো, খানিকক্ষণ বসবো, তারপরে ছাদে যাবো বাসন মাজতে, যেটা আমি স্কুল থেকে এসে বাসন মাজতাম আর রাত্রেবেলা যেতাম বাজার করতে, কিন্তু সেটা আমি করিনি ওই জামা কাপড় ছাড়ার আলসেমিতে, যে আর একবার চেঞ্জ করবো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কী বৃষ্টি হচ্ছে একভাবে, আমি দরকার নেই, তার থেকে এখনই বাজার করে আসি। আমি না একটু পরেই খাবো, কারণ আমি সকালের খাওয়া তো খেতে খেতে আমার 12টা 12:30 বাজে, ও দুপুরটা 6টায়, রাতেরটা স্কিপও হতে পারে, এক মুঠ চলতেও পারে, বলা যায় না সে কথা। তাহলে টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। এই যে বাসন মেজে এইখানটায় উপর করে রেখে দিয়েছি, 7:30টার দিকে মেজেছি, এখন জল ঝরে গেছে, এখন তুলে রেখে দিই। এখন বাজে 11টার কাছাকাছি, না 11টার কাছাকাছি না, এখন বাজে 11টা 26। আমি ঘড়ি দেখিনি তো, খেয়াল করিনি যে কটা বাজে। আচ্ছা বন্ধুরা, তাহলে গুড নাইট। তেঁতুল দিয়ে মেজেছি, দেখেছো কেমন চকচক করছে। শোকেসে রেখে দেবো, রাত্রেবেলা ইঁদুর আরশোলা টিকটিকি সব দৌড়াবে বাসনের উপর থেকে। এই একটা কাজ, মানে সকালবেলা উঠে এই কাজটা করতে হবে না, অনেকটা সময়টা বাঁচে। তাহলে গুড নাইট, এটার ভিতর রেখে দিই।